নমস্কার বন্ধুরা, Mirar Bahari Ranna-য় আপনাদের স্বাগত। বন্ধুরা, আমি আজকে আপনাদের স্প্যানিশ রাইস করে দেখাবো। তার জন্য আমার লাগবে 250 গ্রাম বাসমতি চাল আমি নিয়েছি, আগেই আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আর লাগবে সেদ্ধ গাজর, কড়াইশুঁটি, বীনস, এগুলো আমি সেদ্ধ করে রেখেছি। আর টমেটো কুচিয়ে রেখেছি, ক্যাপসিকাম কুচিয়ে রেখেছি, কুচানো রসুন, পেঁয়াজ কুচানো, একটু গরম মশলা আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রয়েছে। এছাড়া আমার লাগবে 50 গ্রাম চীজ লাগবে আর বাটার লাগবে। বাটারের সঙ্গে একটু সাদা তেলও আমি মিশিয়ে দেব। এবার আমি রান্নাটা শুরু করার আগে প্রথমে ভাতটা করে নেব। আমার ভাত রান্নাটা হয়ে গেছে। ভাতটা রান্না করার সময় আমি একটুখানি সাদা তেল, একটু নুন আর ভিনিগার দিয়েছিলাম, দিয়ে ভাতটা আমি 90% মতো সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল আর বাটার দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে বাটারটা গলে গেলে আমি প্রথমে রসুন কুচানোটা দিয়ে দেব। এবার কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। একটা বড় পেঁয়াজ কুচানো রয়েছে এখানে। টক দইয়ের কথা আমি ইনগ্রিডিয়েন্টস দেখানোর কথা ভুলে গেছিলাম। টক দইও একটু লাগবে, 100 গ্রাম মতো টক দই। এখন আমি এইগুলোকে সব কষিয়ে নেব। পেঁয়াজটা হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম। ভাত রান্না করার সময় আমি একটু নুন দিয়েছিলাম, এখন আমি আরেকটু নুন দিয়ে দেব। একটু নরম হয়ে গেছে, এবার আমি সব দিয়ে দেব। টক দই, গাজর বীনস সেদ্ধ, কড়াইশুঁটি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। দইয়ের জলটা একটু শুকিয়ে যাক। দইয়ের জলটা শুকিয়ে এসছে, যেটুকু আছে সেটুকু থাক। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাসটা অফ করে দেব। অফ করে এর মধ্যে ভাতগুলোকে মিশিয়ে নেব আমি। এবার হালকা হাতে ভাতটাকে সব সবজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। এবার আমি রাইসটাকে একটা পাত্রের মধ্যে, বেকিং পাত্রের মধ্যে দিয়ে তার উপরে ক্যাপসিকাম, টমেটো, চিজ এগুলো স্লাইস করে কুড়িয়ে দিয়ে সাজিয়ে ওভেনে আমি 10 থেকে 15 মিনিট বেক করে নেব। ইচ্ছে করলে এরকম এইভাবেও আপনি করতে পারেন, কড়াইয়ের মধ্যে যেমনভাবে আমরা বিরিয়ানি দমে বসাই ওইরকম করতে পারেন, আবার মাইক্রোওয়েভেও করা যেতে পারে। মেশানো হয়ে গেছে, ভালোভাবে মিশে গেছে। আপনারা এই সময় একটু নুনটা চেক করে নেবেন। আমি এবার এর মধ্যে কুচানো ক্যাপসিকাম, টমেটো কুচানো এগুলো সাজিয়ে দিচ্ছি। চিজটাও কুড়িয়ে দিচ্ছি।
সাজানো হয়ে গেছে। আমি ওপর থেকে একটু গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে মাইক্রোওয়েভে 10 মিনিটের জন্য বসিয়ে নেব। গরম হয়ে যাবে, তারপরে আমি আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, চিজগুলো গলে গেছে, ধোয়া উঠছে, তার মানে ভাতটা রেডি হয়ে গেছে। এই রাইস রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। যদি ভালো না লাগে তাও করবেন। আজকে আসছি, তবে অন্য রেসিপিতে দেখা হবে আবার। ধন্যবাদ।